আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে এসেছি আপনাদের মাঝে চমৎকার একটি কম্বো অফার নিয়ে। আজকের এই কম্বো অফারেও থাকবে একটি, দুইটি, তিনটি, তিনটি ট্রাউজারের কম্বো অফার। আর এই কম্বো অফারটি কাদের জন্য? যারা জিম, খেলাধুলা এবং মাল্টিপারপাস ইউজ করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের এই কম্বো অফারটি। আপনারা অনেকেই বলে থাকেন এত প্রিমিয়াম মানের তিন তিনটি ট্রাউজার আপনারা এতটা রিজনেবল প্রাইসে কিভাবে দিচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব গার্মেন্টস আছে বিধায় কিন্তু আমরা দিতে পারছি মাত্র 990 টাকা তিন তিনটি ট্রাউজার। এখন যদি এক এক করে আজকের এই কম্বো অফারের ট্রাউজারটি আমরা দেখতে যাই, তাহলে আপনারা আমাদের কম্বো অফারে প্রথম যে ট্রাউজারটি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর পিছনে যে আপনার পার্টটা পেয়ে যাবেন এটা কিন্তু একদমই সলিড থাকবে। আর পিছনে কিন্তু সুন্দর একটি পকেট পেয়ে যাবেন। পকেটের স্পেস কিন্তু যথেষ্ট পরিমাণে বড় রয়েছে। এখানে কিন্তু আপনি মোবাইল, মানি ব্যাগ কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। আর আমাদের যে কম্বো অফারের যে ট্রাউজারগুলো আছে প্রত্যেকটা ট্রাউজারে আপনি ফ্যাব্রিক্স পেয়ে যাবেন চাইনা ম্যাশ ফ্যাব্রিক্স। এটা জিএসএম হবে 220, আর এটা কিন্তু গরমের জন্য পরতে খুবই কমফোর্টেবল হবে। আজকের এই কম্বো অফারে আপনারা দেখতে পেলেন প্রথম এই ট্রাউজারটি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা 2 নম্বর ট্রাউজারটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং লাইট অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একটি লোগো পেয়ে যাবেন। এই প্রিন্টটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে রাবার প্রিন্টের, যা কখনো নষ্ট হবে না। আর আমাদের এই ট্রাউজারে কিন্তু আপনারা দুই পাশে দুই পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার। আর জিপারটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম মানের জিপার, এটা কিন্তু চাইনা জিপার, এটা কিন্তু কখনো নষ্ট হয় না। আর আজকের এই কম্বো অফারে আপনার 3 নম্বর যে ট্রাউজারটি পেয়ে যাবেন এটি হচ্ছে লাইট অ্যাশ কালার এবং নেভি ব্লু কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এটারও কিন্তু আপনি দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে কিন্তু পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার। আর জিপারগুলো হবে অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো কিন্তু কখনো নষ্ট হয় না। আর এই জিপার নিয়ে কারো কখনো কমপ্লেন আসবে না আশা করি। আজকের এই কম্বো অফারের আপনারা 3 নম্বর ট্রাউজারটি দেখতে পেলেন, এটি হচ্ছে অ্যাশ কালারের। আর আমাদের যে প্রত্যেকটি ট্রাউজার পাবেন ট্রাউজারের সাথে কিন্তু আপনারা প্রত্যেকটারই কিন্তু দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে কিন্তু অবশ্যই জিপার থাকবে। পিছনের পাটে কিন্তু এখানে সুন্দর একটি পকেট পেয়ে যাবেন, পকেটে থাকবে যথেষ্ট পরিমাণ স্পেস পাবেন। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে তিন তিনটি ট্রাউজার। আর এই তিনটি ট্রাউজার মিলে আজকের এই কম্বো অফার। আর এই কম্বো অফারটি আপনারা পেয়ে যাবেন মাত্র 990 টাকা। আর অর্ডার করতে অর্ডার নাও বাটন ক্লিক করে এখনই অর্ডার করুন। আর অর্ডার নাও বাটন ক্লিক করার পরে আপনারা কিন্তু ওখানে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।